আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ অনেকদিন পর মানে এই জন্য খুব আনন্দের সাথে আপনাদের সাথে ভিডিওটা করছি। আসলে আমি এইখানে আম গাছ লাগিয়েছিলাম, অনেক বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছিলাম, যেগুলো আসলে এখন পর্যন্ত আমি ফলন পাইনি, হয়তোবা যাই হোক পাইনি, কিন্তু আমি শুনেছি কাটিমন গাছে সারা বছরই আম হয়। যাই হোক আলহামদুলিল্লাহ আমার পাশে এই মুহূর্তে দেখতে পারতেছেন যে আমার কাটিমন গাছে এই যে আমের মুকুল চলে এসেছে। ইনশাল্লাহ আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর হলেও এই যে দেখেন, এই যে প্রত্যেকটা শাখায় কিন্তু বোল বের হবে এরকম একটা সিচুয়েশন চলে এসেছে। অলরেডি বোল চলে এসেছে, ইনশাল্লাহ অনেক বোল চলে এসেছে। আমার কাছে দেখতে খুবই ভালো লাগতেছে। আসলে এরকম যে বোল হবে সেটা আমি কিন্তু কখনো বুঝতে পারিনি। আপনাদের এই যে দেখেন, এই গাছে আমরা মানে আম গাছে বোল চলে এসেছে। এটা শুধু একটা না, আমার তিনটা কাটিমন গাছ আছে, তিনটা কাটিমন গাছেই মানে সবগুলোতে এই যে দেখেন, এই যে বোল চলে আসছে। এই যে দেখেন বোল চলে আসছে, প্রত্যেকটা ডালের ডগায় কিন্তু বোল চলে আসছে। আসলে বারো মাসি আম, এটা আসলে ভাবতেই খুব মজাই লাগতেছে। এটা হচ্ছে, এটাও দেখেন এই গাছটায়ও তিনটা গাছেই প্রচুর মোটামুটি মুকুল এসেছে। ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব যখন আমগুলো বড় হবে, এটা নিয়ে অনেক ভিডিও হবে। তবে কথা হচ্ছে কি, তখনই আসলে অনেক ভালো লাগে যখন এরকম আপনার সাকসেসফুললি যখন মনে হয় যে না ঠিক আছে, এখন আসলে আমি যে চাষগুলো করেছি সেগুলো আসলে সাকসেসফুললি হচ্ছে। তো আমার আসলে অনেক ভালো লাগা থেকেই ভিডিওটা করা। আপনাদের সবাই এরকম আমের চাষ করতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলন পাবেন। যাই হোক, দেখা হবে যখন আম গাছে হবে, তখন অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাবো। এটা আসলে এক ধরনের স্বপ্ন বলতে পারেন যে আসলে এই গাছে আম হবে, সেটা আসলে চিন্তাও করতে পারতেছিলাম না। আম গাছে আম হয় এটাই স্বাভাবিক, বাট আমাদের কাছে এটা আসলে অনেক প্রথম ফলন তো একটু অস্বাভাবিক লাগতেছিল। যাই হোক, আপনারা আসলে আমার দেশি মুরগির ফার্ম সবগুলো ভিডিও আপনারা দেখেন, যারা সাপোর্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমার এই ভিডিওগুলো সাপোর্ট না করলে আমি হয়তো বা এই ভিডিও করার অনুপ্রেরণা পেতাম না। যাই হোক, আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে যখন আমের মুকুল হবে বা নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।